নমস্কার বন্ধুরা, welcome to my channel Homestyle Cooking with Sonali. আজকে আরেকটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকে চিকেনের একটি রেসিপি নিয়ে এসেছি, সেটা কিন্তু অতি সুস্বাদু একটি রেসিপি। তো আজকে করে দেখাবো চিকেন ভর্তা। তো চিকেন ভর্তা করার জন্য আমি যে যে উপকরণগুলো নিয়েছি সেগুলো হচ্ছে, এখানে দেখুন চিকেন নিয়েছি, আর চিকেনগুলো কিন্তু একদম সলিড যে মাংসগুলো সেগুলোই কিন্তু নিয়ে এসেছি। এখানে তেজপাতা রয়েছে, দুটো তেজপাতা, গোল গোটা গরম মশলা আছে অল্প পরিমাণে, আর অল্প পরিমাণে জিরে আছে। এছাড়া এখানে দেখুন বেশ কিছু কাজু বাদাম নিয়েছি, রসুন বাটা, আদা বাটা আর কুচনো কাঁচা লঙ্কা, আর রয়েছে বাটার। এছাড়াও এখানে বেশ খানিকটা পেঁয়াজ কোচানো রয়েছে, দেখতে পাচ্ছেন একদম সরু সরু করে কেটে নিয়েছি। অল্প রয়েছে ধনেপাতা কুচো আর টমেটো কুচো রয়েছে। এছাড়াও কিছু জিনিস লাগবে, সেগুলো এক এক করে আপনাদের সামনে দেখে দেবো সব কিছুই। তো প্রথমে আমি চিকেনটাকে বয়েল করে নেব। এখানে কড়াইয়ের মধ্যে আমি খানিকটা জল দিয়ে দিচ্ছি চিকেনটা বয়েল করার মতো। জলের মধ্যে দিচ্ছি দেখুন সামান্য নুন, দেব দুটো তেজপাতা আর অল্প গোটা গরম মশলা, যার মধ্যে দেখুন এলাচ রয়েছে, দারচিনি রয়েছে, লবঙ্গ রয়েছে। তো এটা দিয়ে দিলাম। দিয়ে এবার এর মধ্যে চিকেনের পিসগুলো দিয়ে দেবো। চিকেনের পিসগুলো দিয়ে দিয়েছি। দিয়ে এবার এটাকে ঢাকা চাপা দিয়ে দেবো। হাই ফ্লেমে কিছুক্ষণ বয়েল হয়ে করে নেবো এটাকে। তো বন্ধুরা দেখুন চিকেন কিন্তু ভালো মতো বয়েল হয়ে গেছে। এবার চিকেনগুলোকে সব তুলে নেব। গ্যাসটাকে অফ করে দিচ্ছি। আর এই যে চিকেন স্টকটা, এটা কিন্তু আমি রেখে দেবো, এটাও কাজে লাগবে। আর কীভাবে কাজে লাগাবো সেটাও আপনাদেরকে দেখিয়ে দেবো। তো বন্ধুরা এইবার কাঁটা চামচের সাথে সাহায্যে এই মাংসগুলোকে একদম এইভাবে দেখুন আলাদা করে নিতে হবে। পুরো ছাড়িয়ে নেব।
দেখুন এখানে কাঁটা চামচের সাহায্যে চিকেনটাকে কিন্তু খুব ভালো করে ছাড়িয়ে নিচ্ছি, একদম সরু সরুভাবে ছাড়িয়ে নেওয়া হয়েছে। আর চিকেনের স্টকটাকেও কিন্তু আমি ফেলে দিইনি, দেখুন চিকেনের স্টকটাকে রেখে দিচ্ছি, এটাও আমার কাজে লাগবে। এবার চিকেনের মশলাটা তৈরি করে নেবো। তো তার জন্য এখানে কড়াইয়ের মধ্যে দেখুন খানিকটা সাদা তেল দিয়ে দিচ্ছি। এখানে সাদা তেলটা ব্যবহার করতে হবে। তেলটাকে ভালো করে গরম করে চারিদিকে ছড়িয়ে নেব। এবার এর মধ্যে প্রথমে কুচানো পেঁয়াজটাকে দিয়ে দেবো। পুরো পেঁয়াজটাকেই দিয়ে দিলাম। পেঁয়াজটা হালকাভাবে ভাজতে হবে, একটু হালকা কালার চলে আসা পর্যন্ত আমাকে এটা ভাজতে হবে। তো দেখুন পেঁয়াজটা হালকা হালকা ভাজা হয়েছে। এবার পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে। তো এর মধ্যে এবার আমি দিয়ে দেবো, এখানে দেখুন রসুন বাটা আর আদা বাটা রয়েছে। প্রথমে আদা বাটাটা দিয়ে দিচ্ছি, তারপরে দিচ্ছি রসুন বাটাটা। এবার একটু ভালো মতো নাড়াচাড়া করে নেব। এবার কালারের জন্য অল্প পরিমাণে দিচ্ছি হলুদ, আর দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আবারও ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দেবো কাজু বাদাম। এবার দেব টমেটো কেটে রাখা যেগুলো রয়েছে সেই টমেটোগুলোকে দিয়ে দিচ্ছি। এবার ভালো করে নাড়তে হবে, আঁচটাকে কিন্তু একদম কম করে দিয়েছি।
সামান্য পরিমাণে দেব লবণ, যাতে এই টমেটোগুলো একটু গলে যায়। দেখুন, সামান্য পরিমাণে লবণ দিচ্ছি। একটু কিছুক্ষণের জন্য, খুবই সামান্য সময়ের জন্য ঢাকা চাপা দিয়ে রাখবো, যাতে টমেটোটা একটু গলে যায় সেই জন্য। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন টমেটোটা কিন্তু অনেকটাই মজে গেছে, আর এখান থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করে দিয়েছে। তো এইবার আমি যে চিকেন স্টকটা রেখে দিয়েছিলাম সেটাই কিন্তু এর মধ্যে দিয়ে দেবো। দেখুন, চিকেন স্টকটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে খানিকক্ষণ নাড়াচাড়া করে নিয়ে আবারও ঢাকা চাপা দিয়ে রাখবো। আর এই যে তেজপাতাগুলো দিয়েছি এটা কিন্তু কিছুক্ষণ পরে এখান থেকে তুলে আমি ফেলে দেবো। আবারও ঢাকা দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখুন, এটা কিন্তু তৈরি হয়ে গেছে। তো এই মশলাটাকে এবার আমি ঠান্ডা করে নেব, নিয়ে তারপরে মিক্সিতে একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। এবার গ্যাসটাকে অফ করে দিয়েছি, এটাকে নামিয়ে নিতে হবে। দেখুন, ওই মশলাটা কিন্তু একটা খুব সুন্দর পেস্ট তৈরি করে নিয়েছি একদম মিহিভাবে। তো এইবার আমি যে প্রসেসটা তৈরি করব, সামান্য সাদা তেল আবার দিয়ে দিচ্ছি কড়াইটা গরম করে নিয়ে। এবার ওর মধ্যে দেখুন বাটারটা দিয়ে দিচ্ছি। এবার দেব সামান্য জিরে ফোড়ন। সামান্য জিরে ফোড়ন দিয়ে নিলাম। এবার দেব কুচনো কাঁচা লঙ্কাটা। যে যেরকম ঝাল খাবেন অবশ্যই সেইভাবে দেবেন। একটু হালকা ভাজা করে নেব। এবার এর মধ্যে অল্প পরিমাণে দিচ্ছি ধনে গুঁড়ো।
অল্প দিচ্ছি হলুদ গুঁড়ো। এখানে আবারও একটু দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে একটু সামান্য নাড়াচাড়া করে নেব। এবার যে পেস্টটা আমি এবার যে পেস্টটা আমি তৈরি করে রেখেছি সেটাকে দিয়ে দেবো। ভালো করে মশলাটাকে মিশিয়ে নিতে হবে। সমানে কিন্তু নাড়াতে হবে, কেন যেহেতু কাজু বাদাম দেয়া আছে।
তো বন্ধুরা, মশলাটা কিন্তু সমানে ঢাকা চাপা দিয়ে কষাতে হচ্ছে, কেননা যেহেতু কাজু বাদাম দেয়া আছে এটা একটু ছিটকাতে থাকে। তো এইভাবে ঢাকা দিয়ে দিয়ে সমানে নাড়তে থাকছি। আর সামান্য পরিমাণে জল দিয়েছিলাম। পাঁচ থেকে ছয় মিনিট এইভাবে কষিয়ে নিয়ে এবার চিকেনটাকে আমি দিয়ে দেবো। তো এর মধ্যে সেদ্ধ করে রাখা সেই চিকেনটা কিন্তু দিয়ে দিচ্ছি। আবারও খুব ভালো করে মিশিয়ে নেব। আর চিকেনটা আরেকটু সেদ্ধ হওয়ার জন্য সামান্য পরিমাণে এখানে আমি জল দেবো।
তো এইবার অল্প করে এখানে আমি জল দিয়ে দিচ্ছি। আবারও ঢাকা চাপা দিয়ে দু মিনিট মতো আমি এটাকে রান্না হতে দেবো। তো বন্ধুরা দেখুন, জল দেওয়ার পর খানিকটা সেদ্ধ হয়ে গেছে চিকেনটা আরও। তো এবার আমি এখানে, আপনারা যদি ফ্রেশ ক্রিম থাকে তো ফ্রেশ ক্রিমটা ব্যবহার করতে পারেন। তো আমি এখানে দুধ ব্যবহার করছি, দুধটাও ব্যবহার করতে পারবেন। তো এখানে আমি অল্প পরিমাণে দুধ দিয়ে দেবো।
দুধটা দিয়ে এক মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে রান্না করে নেব। তো এক মিনিট ঢাকা চাপা দিয়ে রান্না করে নিয়েছি। তো এইবার ওপর থেকে আমি দেব গরম মশলা। দিয়ে দিচ্ছি কসুরি মেথি। দেখুন চিকেন ভর্তা কিন্তু সম্পূর্ণই রেডি। এবার ওপর থেকে দিয়ে দেবো অল্প করে ধনে পাতা। তো বন্ধুরা, তৈরি হয়ে গেল চিকেন ভর্তা। এবার এটাকে আমি নামিয়ে নেব। গ্যাসটাকে অফ করে দিচ্ছি। এখানে দেখুন আমি তিনটে ডিম সেদ্ধ করে নিয়ে একদম ছোটো ছোটো করে টুকরো করে নিয়েছি। তো এইবার এই চিকেন ভর্তার ওপরে দিয়ে দেবো এই সেদ্ধ করে রাখা ডিমগুলো, দিয়ে মিশিয়ে নেবো। তো এবার এটাকে আমি নামিয়ে নেব। তো বন্ধুরা দেখুন আমার চিকেন ভর্তা কিন্তু সম্পূর্ণ রেডি। কেমন হয়েছে অবশ্যই জানাবেন, আর যদি ভালো লাগে লাইক শেয়ার করতে বন্ধুরা ভুলবেন না। আর নতুন বন্ধুরা যারা চ্যানেলটিকে দেখছেন এখনও সাবস্ক্রাইব করে নেননি, প্লিজ বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার পরবর্তী কোনো ভিডিওর সাথে আপনাদের সাথে দেখা হবে। টাটা বন্ধুরা।
ख्यालों में खोए हुए हम हैं, सपना या सच है, हकीकत है, मुसाफिर हूँ तेरे लिए मैं तो, साए सा।